পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
অনেক হয়েছে তোমাদের শর্ত দেয়া দি, এবার আমাকে একটু চুপ করে ভাবতে দাও কিভাবে বাবাকে থানা থেকে নিয়ে আসবো। আমি আমার বাবাকে থানা থেকে নিয়ে আসতে চাই।
বিষয়টা শুধু টাকার না।
টাকার না, তাহলে কিসের বলেন আমাকে?
আসলে ইরফান, বলতে গেলে কি, ওসমান আঙ্কেল জামিনের কোনো পথই খোলা রাখেননি। বিশেষ নির্দেশনায় আগামী রবিবার ফার্স্ট আওয়ারে ওনাকে কোর্টে তোলা হবে এবং আমি যতদূর বুঝতে পারছি ওই দিনই তার সমস্ত প্রপার্টি ব্যাংকের হাতে তুলে দেওয়া হবে। আর আর তোমার বাবাকে জেলে যেতেই হবে।
আর
এত সহজেই ওসমান সাহেবকে বাইরে বের হতে দেবেন না উনি।
উনি উনিটা কে? মানে কার কথা বলছেন ভাই আপনি?
আহ ইরফান, তোমার সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, শুধু এটুকু বুঝে নাও, ব্যাংকের হার্ডলাইনে যাওয়ার এই খেলাটা যিনি খেলতে পেরেছেন তিনি আইনের খেলাটাও খুব ভালো জানেন। ওসমান আঙ্কেল অনেক বড় জালে আটকা পড়ে গেছেন।
জালে? কার কথা বলছেন আপনি ভাই? আর বাবাকে কেউ কেন জালে আটকাতে যাবে? কেন ভাই? ভাই প্লিজ, আপনার কাছে কিন্তু আমি অনেক আশা নিয়ে এসেছি, প্লিজ আমাকে খালি হাতে ফেরত পাঠাবেন না প্লিজ আহাদ ভাই।
দেখো ইরফান, সরাসরি আমি তোমাকে কিছু বলতে পারবো না, তবে একটা উপায় আছে।
উপায়? কি উপায় ভাই? আমি সবকিছু করতে রাজি আছি, প্লিজ আমাকে বলেন কি উপায় আছে।
ইরফান, এখানে একজনের ঠিকানা আছে, তার সাথে দেখা করো, তাতে যদি কিছু হয়। আর হ্যাঁ, আমি যে তোমাকে এই ঠিকানাটা দিয়েছি এটা একটু গোপন রেখো প্লিজ। দেখো ইরফান, তুমি যদি সত্যি তার সাথে দেখা করতে পারো তাহলে তোমার অনেক প্রশ্নের উত্তরই তুমি পেয়ে যাবে। তোমার সকল সমস্যার সমাধানও তার কাছেই পাবে। সত্যি কথা বলতে কি, এই একটা পথই তোমাদের জন্য খোলা আছে, চেষ্টা করে দেখো।
ইরফান, তুমি চাইলে তোমার বাবার সাথে দেখা করে যেতে পারো।
না, এই অবস্থায় আমি বাবাকে দেখতে পারবো না। আর আহাদ ভাই, বাবাকে শুধু এইটুকু বলবেন যে বাবার এই পরিস্থিতি থেকে তার সন্তান তাকে খুব দ্রুত সসম্মানে বের করে আনবে। এইটুকু বিশ্বাস যেন বাবা আমার উপর রাখেন।
এটাই আমার ঘর। কোথায় যে আপনাকে বসতে দেই, ইস ঘরের কি অবস্থা। ছোট ভাবি আপনি এখানে বসেন। ছোট ভাবি, চাচির কথায় আপনি মন খারাপ করেন না কিন্তু।
না, মন খারাপ করিনি। উনিও তো আমার মাই। সময়ে অসময়ে আমার মাও তো আমাকে শক্ত কথা বলে, তবু তো সে আমার মা। উনি যা বলেছেন নিশ্চয়ই ভালোর জন্যই বলেছেন।
আমি এবার বুঝছি আপনারে ছোট ভাইয়া কেন এত পছন্দ করে। আপনি মানুষটা যেমন সুন্দর মাশাআল্লাহ, আপনার মনটাও অনেক বড়। ছোট ভাবি আপনি বসেন, আমি বিছানার চাদরটা বিছাই দিতেছি।
না না, আপনি এত ব্যস্ত হবেন না, আমি ঠিক আছি।
ছোট ভাবি আপনি আমার এত আপনি আপনি বললেন না তো, আমার খুব লজ্জা লাগতেছে। এইবারে সবাই তো আমার তুমি বলেই ডাকে, আপনিও আমার তুমি বললেন।
আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলবো। এবার খুশি?
হ, খুব খুশি। আচ্ছা আপনি বলেন, চাদরটা বিছাই দিই।
এই এত ব্যস্ত হয়েও না, আমি তো এসে তোমাকে আরো ঝামেলায় ফেলে দিলাম।
এটা কোনো কথা কইলেন ছোট ভাবি? আপনি হইলেন যায় এই বাড়ির বউ, আপনি যে আমার সাথে আমার ঘরে থাকবেন এইটাই আমার কত বড় ভাগ্য। আমারে কোনো ঝামেলায় ফেলেন নাই। আপনি একটা কাজ করেন, চোখে মুখে পানি দেন, আমি রান্নাঘরে যাই আপনার খাবারটা রেডি করি। আচ্ছা আপনি কই বসে খাবেন ছোট ভাবি?
আমি তো জানি না, আসলে আমার ক্ষুধা নেই।
আমি জানি ছোট ভাবি কেন আপনার খিদা নেই, কিন্তু খাইতে তো হইব, না খাইয়া কি আর বাঁচন যায়? এই যে আমারে দেখতেছেন, আমার আব্বাই আমার এখানে রাইখা গেছে কেন জানেন? যাতে দুই বেলা ঠিক মতো খাইতে পাই। আমার আব্বাই কি কয় জানেন? খাওন ঠিক থাকলে দুনিয়াতে আর কোনো কিছুর দরকার নাই। খাওন যদি থাকে তাহলে কিসের মান ইজ্জত আর কিসের দয়া মায়া। তাই আব্বার কথাই মাইনা নিলাম। এই যে দেখেন না, খাইতে খাইতে আমার স্বাস্থ্য এখন কত ভালো।
আরে এটা লাগবে না বললাম তো, রেখে দাও, রেখে দাও।
ছোট ভাবি একটা কথা জিজ্ঞেস করি, যদি কিছু মনে না করেন। আমার না হয় কোথাও যাওয়ার জায়গা নাই, তাই এই বাড়িতে আশ্রয় নিছি, কিন্তু আপনার তো আছে। এত অপমানের পরেও আপনি কেন এই বাড়িতে থাইকা গেলেন? আপনার আব্বারে তো আমি দেখছি, খুব ভালো মানুষ। আপনি কি পারতেন না আপনার বাপের বাড়িতে চলে যাইতে?
এই বাড়িতে আমার বাবার অনেক দেনা। বাবার দেনা না মিটিয়ে, তার মান না ফিরিয়ে চোরের মতো আমি কোথাও পালিয়ে যাব না। আমার বাবার আর আমার পুরো পরিবারের সবার মান সম্মান এখন আমার হাতে।
আর আপনারটা? আপনি সবার কথা ভাবলেন, শুধু নিজের কথাই ভাবলেন না। চাচি আপনারে মাইনা নিল না, এই বাড়ির কেউ আপনারে আপন করলো না, আপনি তারপরও এই বাড়িতে আছেন।
কে বলেছে আমাকে কেউ আপন করে নেয়নি? এই যে তুমি তো আমাকে আপন করে নিয়েছো।
আমি?
হ্যাঁ তুমি। আচ্ছা, আমি তোমাকে কি বলে ডাকবো?
আমারে তো এই বাসায় সবাই সুমির মা বইলাই ডাকে, আপনিও তাই ডাকবেন।
কিন্তু তোমার নিশ্চয়ই একটা নাম আছে।
হ আছে, কিন্তু ওই নামে তো আমারে কেউ ডাকে না।
বারে, কেউ ডাকে না বলে আমি ডাকতে পারবো না বুঝি? বলো শুনি, কি নাম তোমার?
শিউলি।
শিউলি, কি সুন্দর নাম। এত সুন্দর নাম কেউ লুকিয়ে রাখে? বসো শিউলি, বসো।
তোমার নামটা যেমন সুন্দর, তুমিও তেমনি সুন্দর। Thank you শিউলি, তোমার ঘরে আমাকে থাকতে দেওয়ার জন্য।
আরে আপনি কে? কারে চান? এরকম করে গেট দেখাচ্ছেন কেন?
ভাই আমাকে একটু ভেতরে যেতে দিন, ভেতরে যাওয়া আমার খুব দরকার।
ভিতরে যাবেন মানে? আপনার পরিচয় কি? কার কাছে আসছেন?
আমি ইরফান, আমি আজিজা রহমানের সাথে দেখা করতে এসেছি। মানে ওনার সাথে দেখা হওয়াটা আমার খুব জরুরি ভাই।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি স্যারের যে গেলই। আসসালামু আলাইকুম স্যার, ইরফান নামের একজন আপনার সাথে দেখা করতে চায় স্যার। জি স্যার। কোথা থেকে আসছেন আপনি?
আমি আমি ধানমন্ডি থেকে এসেছি, ধানমন্ডি আমার বাড়ি। আপনি বলেন আমি ওসমান আলী খানের ছেলে।
ধানমন্ডি থেকে আসছে স্যার। উসমান, উসমান আলী খান বাবার নাম। জি জি ঠিক আছে স্যার, আমি বলে দিচ্ছি স্যার। আসসালামু আলাইকুম। স্যার বলছে স্যার দেখা করবেন না, আপনি এখন আসতে পারেন।
জি।
আসসালামু আলাইকুম।
Hello my cherry.
আমি ফোন করেছি তো, তাই এখন চেরি হানি সবকিছুই বলবে। জানি তো আমি। নিশ্চয়ই বিছানায় গায়ে এলিয়ে শুয়ে আছো। আর এদিকে এদিকে যে আমার কি অবস্থা সে খেয়াল আছে তোমার?
আচ্ছা মিতু, দেখো তোমাদের পারিবারিক ব্যাপার স্যাপারে আমি তো আর নাক গলাতে পারি না, তাই না?
শোনো ইস্তিয়াক, একদম অজুহাত দিবে না। তোমার এসব অজুহাত শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে।
উফ, এইটুকুতেই তুমি এত রেগে যাও। আচ্ছা, তোমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, এই মুহূর্তে তোমাদের বাড়িতে অনেক মানুষ আসছে যাচ্ছে। এখন আমি যদি তোমাকে বারবার ফোন দেই আর সেটা যদি কেউ দেখে ফেলে তখন? সেই জন্যই তো গা এলিয়ে বসে তোমার ফোনের অপেক্ষা করছি।
আর ঢঙের কথা বলো না তো, ভাল লাগে না এসব আমার। ফোন না করো, একটা মেসেজ তো পাঠাতে পারো, নাকি সেটাও পারো না?
আচ্ছা বাবা, বাদ দাও এসব ঝগড়াঝাটি ছাড়ো। এখন বলো, তোমাদের বাড়িতে বিয়ে শেষ হলো তো?
না, শেষ না, ঝামেলা শুরু হয়েছে।
ইশতিয়াক, বাবাকে বাবাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে।
বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে মানে?
বাবাকে মানে আরমানের বাবাকে, আমার শ্বশুরকে।
কি বললে এটা? কেন অ্যারেস্ট কেন করেছে?
আরে এত কিছু কি আমি জানি নাকি? কি হয়েছে না হয়েছে কিছু জানি না, কিন্তু বাড়ির অবস্থা ভয়াবহ খারাপ। আমারও খুব ভয় করছে, মনে হচ্ছে সময় চলে এসেছে।
সময় চলে এসেছে? কিসের সময়?
ইশতিয়াক, এক জিনিস তোমাকে বারবার কেন বলতে হয় বলো তো? আর শোনো, এত কথা আমি ফোনে বলতে পারবো না।
আমারও তো ফোনে কথা বলতে ভালো লাগে না। তুমি বলো কোথায় আসতে হবে, কখন আসবো? তাছাড়া কতদিন হয়ে গেছে তোমাকে কাছে পাই না।
কোথায় আসবে মানে? এখানে আসবে, আমাদের বাড়িতে আসবে।
সত্যি বলছো? বাসায়? মানে কখন, কিভাবে? তুমিই তো বললে যে তোমাদের বাসায় ঝামেলা চলছে।
শোনো, ওসব বাদ দাও, তুমি কাল আসবে, আর একটু সকাল সকাল আসবে। আর কেন আসবে সেটা তো নিশ্চয়ই জানো। আরমানকে ইনজেকশন দিতে আসবে, বুঝো না ব্যাপারটা?
বুঝেছি, তোমায় আর বলতে হবে না, যা বোঝার বুঝে গেছি।
শোনো, তোমার সাথে আমার অনেক প্ল্যানিং করতে হবে। আমি বুঝতে পারছি এদের দিন শেষ হয়ে আসছে, এ বাড়ির পতনে শুরু হয়ে গেছে। এখন এখন আমাদেরটা আমাদেরকেই বুঝে নিতে হবে।
প্ল্যানিং মানে?
শোনো, এত মানে মানে করো না তো, যেটা বলেছি সেটা করো, আর বাকিটা পরে আসলে বুঝিয়ে বলছি। বাই।
বা ভালোই তো ছিলাম, নতুন করে এখন আবার কি প্ল্যানিং করতে বলে কে জানে। বিয়ে করতে বলবে না তো আবার? আমি কি আর বিয়ে করার জন্য ওর সাথে প্রেম করেছি? My cherry. Hmm.
Sorry sir, কিছু মনে করবেন না, আমি এভাবে হঠাৎ করে চলে এসেছি। এক্সকিউজ মি স্যার, আপনি কি আজিজার রহমান?
ধরছি ধরছি, চলেন চলেন, এবার চলেন, বাইরে চলেন, আর বাইরে চলেন, চলেন বাইরে, চলেন চলেন চলেন, বাইরে চলেন, আর বাইরে চলেন তো ভাই।
Sir please sir, please sir, please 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 sir, পাঁচটা মিনিট স্যার, পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমাকে কথা বলতে দিন স্যার, প্লিজ প্লিজ, আমার খুব খুব জরুরি দরকার sir, please please sir, please.
G sir.
Sir আমি ইরফান।
ইরফান আলী খান, ওসমান আলী খানের ছোট ছেলে, মেলবোর্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছ এবং বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চলে এসেছো দেশে। কিন্তু বিয়ে ভেঙে গেছে এবং বাবার ব্যবসার ভরাডুবি হয়েছে।
আপনি আমার ব্যাপারে, I mean আমাদের ব্যাপারে এত কিছু কিভাবে জানেন?
যদি নাই জানতাম তাহলে কি এমন ছুটতে ছুটতে আমার কাছে চলে আসতে? তোমার দুর্ভাগ্য যে তুমি ওসমান আলী খানের ছেলে। এই একটা পরিচয় তোমার জীবন ছারখার করে দেওয়ার জন্য যথেষ্ট।
এই মানুষগুলো দিনের পর দিন অফিসে এসে বসে থেকেছে একটা সামান্য একটা কাজের জন্য। ওসমানকে কত তোষামোদ করেছে। আর আজকে
আমি চাই ওসমান আলী খান প্রাসাদ থেকে রাস্তায় নেমে আসুক, তার দম্ভ কাচের মতো চুরমার হয়ে যাক। আমি চাই, আমি চাই, আমি চাই ওসমান আলী খান আমার দরজায় এসে ভিক্ষা চাক।
এখন তাহলে আমরা এই বাড়িতে আর থাকতে পারবো না। এখন কি হবে ভাইয়া? এখন কি হবে?
আর মাত্র দুই দিন সময় আছে আমাদের হাতে, যা করার এর ভিতরে করতে হবে।